Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক স্বাগতম। তা বন্ধুরা, dhokla dhokla একটি ভীষণ জনপ্রিয় খাবার। এটা আমরা এভরিওয়ান খুব পছন্দ করি, কিন্তু বাইরের যে ধোকলাগুলো আমরা খাই, বিশেষ করে আমি নিজের কথা বলছি, আমি একবার আট ন বছর একবার আগে ফার্স্ট dhokla খেয়েছিলাম মিষ্টির দোকানে। তা সেই ধোকলাটা মানে এক কামড় খেয়ে আমার ভালো লাগেনি, ইয়েলো কালার ছিল, মানে বেসনের dhokla। কিন্তু এখন মাঝে মধ্যেই ধোকলাটা তৈরি করি, সত্যি বলছি নিজে বানাই বলে নয়, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তা এইরকম খাবার যদি আমরা বাড়িতে তৈরি করি তাহলে কিন্তু খুব ইজিলি খাওয়া যাবে। কিভাবে তৈরি করব? এখানে এক বাটি সুজি নেব, দানা দানা যে সুজিটা থাকে সেই সুজিটা নিতে হবে। ঠিক যতটা সুজি নেব ততটাই টক দই নেব। হ্যাঁ বন্ধুরা, টক দই বাড়িতে পাতা হলে বেটার হয়। আর এই বাটিটা ধুয়ে হাফ বাটি মানে একটুখানি জল দিয়ে দিলাম, জল যতটা কম দিয়ে পারা যায়। তা যেখা যে বাটিতে মানে যে মাপে সুজি নেব ঠিক তার ততটাই দই নেব। নিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে, হাত দিয়ে হোক কোনো হাতা দিয়ে হোক, ভালোভাবে মিক্সড করে এটাকে ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা রাখতে হবে। আধা ঘন্টা পরে দেখুন ফিরে আসছি, পুরো দই আর সুজিটা মিক্সড হয়ে গেছে, একদম টেনে গেছে। তো এখানে কিছুটা কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, পেস্ট, এটা শিলে বেটে নিয়েছি। একটুখানি আদা, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই তিনটি উপকরণ এইবার দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। যতটা ফেটাবো কালারটা একটু চেঞ্জ হতে থাকবে আর ততটাই হালকা হবে। সুজি আর দই যেমন আমরা বিউলির ডাল ফেটাই, ফেটাতে ফেটাতে হালকা হয়ে যায়, একটু টাইম লাগবে ফেটাতে, ততটাই এটা হালকা হয়ে যাবে। আপনারা চাইলে মিক্সিং জারে পেস্ট করেও নিতে পারেন। আবার জার থেকে ছাড়াতে হবে, অর্ধেক মেখে যাবে, সেই জন্য হাত দিয়ে করাটাই বেটার। ফেটানো হয়ে গেছে, এইবার এক প্যাকেট ইনো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে যদি ইনো কারোর কাছে না থাকে খাওয়ার সোডা বা বেকিং সোডাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এটাকে দু থেকে তিন মিনিট ভালোভাবে ফেটাতে হবে। ফেটিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে আর পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার একটা যে থালাটায় আমি ধোকলাটা তৈরি করব সেখানে একটু সর্ষের তেল মেখে নিতে হবে। আর থালাটা যদি গরম হয় তাহলে তো বেটার হয় বন্ধুরা। তা এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই সকালে আমি ধোকলার রেসিপিটা করছি, তাই থালাটা তো রোদে দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমি গ্যাসের উপরে দিয়ে একটু গরম করে নেব। আর দেখুন মানে এই যে ব্যাকারটা কতটা হালকা হয়ে গেছে, কত বাবলস মানে হয়েছে।
তো এটাকে আবার দু থেকে তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে এই যে থালাটা গরম করে নিয়েছি, এই থালার উপর ঢেলে দেবো। এটা একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি, কোনো কেমিক্যাল নেই। আর এটা খেলে বন্ধুরা কোনো ক্ষতি হবে না, একটা হেলদি রেসিপি, পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। এইভাবে dhokla তৈরি করে আপনারা কিন্তু বাচ্চার স্কুল টিফিন বক্সেও দিতে পারেন। তো এইভাবে থালাগুলো একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। ট্যাপ ট্যাপ করে দিয়ে দেখুন, এটা খেয়াল রাখুন যে থালায় কতটুকু হয়েছে সুজিটা। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে, থালাটা বসিয়ে দেব। এই যে থালাটা দিয়েছি, এবার দেখবেন থালাটা বসিয়ে এইবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি প্রথমে দশ মিনিট এটাকে কুক করব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন থালাটা পুরো ভর্তি হয়ে গেছে, অলমোস্ট হয়েই গেছে। আর দু থেকে তিন মিনিট এটাকে কুক করলে কিন্তু রেডি হয়ে যায়। তো টোটাল দশ থেকে পনেরো মিনিট লাগে বন্ধুরা। ব্যাটারটা যদি পাতলা হয়, মানে আপনারা যদি জল দিয়ে ব্যাটারটা পাতলা করেন তাহলে একটু টাইম লাগবে, কুড়ি মিনিট মতো। আর আমি যেভাবে তৈরি করলাম এটা দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে, আর খেতেও কিন্তু সুন্দর হয়। তা আমি দু থেকে তিন মিনিট পর আবার আসছি ফিরে। দেখুন একদম রেডি হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে গ্যাসের। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তা আমি নামিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর নামাতে হবে একটা রিংয়ের উপর নামিয়ে দেবেন। দেখুন পুরো ছেড়ে দিয়েছে। ঢাকা দিয়ে এটাকে ঠান্ডা হতে টাইম দেবো দশ মিনিট। আমি দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন কেটে আপনাদের দেখাবো কতটা soft spongy হয়েছে। এ তো টান দিলে এমনিই উঠে যাচ্ছে। এবার চাকু দিয়ে কেটে দেখাবো। তো বন্ধুরা, আজকের এই ধোকলার রেসিপিটা যদি ভালো লাগে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা আমার পরিবারে এসেছেন, পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আপনারা কেমন লাগলো আজকের এই ধোকলার রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হবো আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। দেখুন কত মানে প্রতিটা dhokla ইজিলি উঠে যাচ্ছে, আর এতটা স্পঞ্জি হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বলার মতো নয়। এখানে একটা তাওয়া দিলাম, এক চামচি সর্ষের তেল দেবো, ওয়ান টিস্পুন সর্ষের তেল। আর এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা আর হচ্ছে কোকোনাট মানে নারকেল কোড়া, এটা দেবো বন্ধুরা।
প্রথমে সর্ষে দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো সর্ষে তো আচ্ছা করে ফুটছে দেখতেই পারছেন। কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দেওয়ার পর কাঁচা লঙ্কা দুটি দিয়ে দিলাম। এইবার যে নারকেল কোড়া আছে সেটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে দারুণ লাগে। আপনারা যদি চান যে কালার করবেন তাহলে food কালার দিতেই পারেন, কারণ food কালার একটু একটু করে পয়জন আমাদের পেটে যেহেতু বড় মারাত্মক আকারের রোগ সৃষ্টি করে, তাই food কালার না খাওয়াই বেটার। যতটা পারা যায় অ্যাভয়েড করে চলতে হয়। এটা ঘরে তৈরি খাবার, মানে food কালার না দিলেও খুব একটা ক্ষতি হয় না, বরঞ্চ ভালোই হয়। তাই এটা ঢেলে একটু জল দিয়ে ঢেলে দিয়ে দিলাম। এইবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও এত টেস্টি বলার মতো না, কতটা স্পঞ্জি। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আপনারাও বাড়িতে এইভাবে ঘরোয়াভাবে সমস্ত খাবার তৈরি করে খান, তাতে নিজেদের স্বাস্থ্য এবং মানসিকতা দুটোই ভালো থাকবে, সময়ও কাটবে। আর বাইরের খাবার যতটা পারুন এড়িয়ে চলুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।